নূর পাহাড়, নূর মানে আলো, এখানে থেকে আলোয় আলোকিত হয়েছিল সাহাবীরা। এখান থেকেই কোরআনের সর্বপ্রথম যে আয়াতগুলো অবতীর্ণ হয়েছিল, সূরা আলাকের 5টি আয়াত। জিবরাইল আলাইহিস সালাম
روح
যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মোলাকাত করেছিলেন সেই জায়গাটি এখানে। অনেক ইতিহাস আমাদের জানা আছে, অনেকেই আমরা জানি। এখানে অনেক বিজ্ঞ আলেম ওলামা এবং অনেক ইসলামী স্কলার আছেন। মূলত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জীবনটা অতিষ্ঠিত হয়ে উঠল, আর এই যে হতাশা, নিরাশা আর গোত্রদ্বন্দ্ব, খুন কা বদলা খুন হয়, রক্ত বিনা রক্তে একটা বিভীষিকাময় অবস্থা মক্কা বিরাজ করতেছিল। তখন হুব্বিবা ইলাল খালা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রিয় করে দেওয়া হলো, পছন্দনীয় করে দেওয়া হলো ওই এককত্ব বা নীরব বা আপনাকে যেটা বলে নিরিবিলি জীবনযাপন করার জন্য। ইয়া ভাই হাবিবি, তো আমাদেরকে ওই আমরা জানি যেটা, সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রিয় করে দেওয়া হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ধ্যানে, অর্থাৎ সব কিছু ছেড়ে দিয়ে উনি চলে আসলেন এখানে,
ايش قد عالم فوق؟
সব কিছু ছেড়ে দিয়ে এখানে চলে আসলেন। এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ধ্যানে মগ্ন ছিলেন এবং এখানেই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে খাবার পৌঁছে দিয়ে যেতেন। 2টি মাস কাটানোর পরে এখানে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। এসে আমজাদ।
محمد ما في نزل تحت؟
لا لا ما في نزل، ما حد نفر نزل، كله فوق.
ليش؟
لماذا يا حبيبي؟
ها؟
يمكن هذا
حجي كله نفر فوق، ها شوف كله نفر فوق، هذا باص، شوف شوف.
لا هذا 15 سنوات.
حجي شنو فايدة نزل؟
نعم لا ما
هو ما في صعود.
يعني
كيف دقيقة، نعم
سوا سوا.
طبعا.
دقيقة كيف؟